বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। এটা কেসকি মাছ, সবাই চিনেছেন। এটা বাংলাদেশ থেকে আসে এরকম প্যাকেট হিসাবে। এখানে দুই প্যাকেট নিয়েছি। এটা বড় কেসকি, দেখেন এখানে যা আসে সব বড় বড়, ভালো জাত, ভালো কিছু আসে, যা আসে। এটা দিয়ে করলা দিয়ে চচ্চড়ি করব। এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, সাথেই থাকবেন। আমি ফ্রাই প্যানটা কাউন্টারে নিয়ে এসেছি, একবারে ফ্রাই প্যানে মাখিয়ে দিই। এটা এক চামচের 8 ভাগের 1 ভাগ ঝালমরিচ, এটা কাশ্মীরি মরিচ এক চামচের কম, আর এটাও এক চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ, আর এক চামচ ধনিয়ার গুঁড়া, আর এটা হলো রসুনের পেস্ট আর লবণ। এটা দিলাম। এখন দেব কাঁচামরিচ আর হলো পেঁয়াজ আর পেঁয়াজ পাতা। দেখেন করলাটা আমি কত পাতলা পাতলা করে কেটেছি, একেবারে অনেক পাতলা করে। এরকম পাতলা করে কাটবেন, যত পাতলা কাটতে পারেন ততই ভালো। এখন করলাটা দিয়ে দেবো, লবণ ওর ভিতর আছে। মাছটা পরে দিই। দিয়ে দিলাম সরিষার তেল, পরিমাণ মতো দিবেন, যে যেমন খান। চচ্চড়িতে একটু বেশি লাগে। এটা হেলদি একটা রেসিপি। যদি আমার রেসিপি আপনাদের কোনো উপকারে এসে থাকে বা একটুও ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা লাইক দিতে ভুলে যান, আমি জানি। এই যে এটা ভালো করে মেখে নিলাম, এর ভিতর সব কিছুই ঢুকলো।
এখন দেখেন মাছটা আমি কিভাবে ধুয়ে নিয়েছি। মাছটারে প্রথম প্যাকেট থেকে নামিয়ে পানি দিয়ে আর লবণ দিয়ে মাছটা ডুবিয়ে রাখবেন। যে যতক্ষণ রাখতে পারবেন ততই ভালো, তাতে মাছের কোনো গন্ধ আসবে না, বাজে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এটা হলো ফ্রোজেন মাছের বেলায়, যে কোনো মাছের বেলায় আপনারা এটা করবেন। এখন ভালো করে মাখিয়ে নিই, একটু সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই মাখানোর ভিতরেই চচ্চড়ির মজা, ভালো মন্দের মজা। আর ঝালটা একটু কম দিবেন, করলায় ঝাল কম যায়। আমার মাখানো হয়ে গেছে। এখন হাতটা ধুয়ে একটু পানি দেব। চলেন আমরা দেরি না করে চুলায় চলে যাই। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার কথাও গুছিয়ে বলতে পারি না আর ভিডিও বড় হয়ে যায়, ক্ষমা করবেন, সরি। চেষ্টা করব ছোট ভিডিও বানানোর জন্য, দোয়া করবেন। হাতটা শুধু ধুয়ে একটু পানি দিছি, বেশি পানি দিবেন না, কারণ এটা চচ্চড়ি, এটা মাখা মাখা রাখবেন। আর এটার জোরে প্রথমে একটু জোরে জাল দিবেন, পরে জালটা একটু মিডিয়ামে রাখবেন। আর ধনিয়া পাতা দেবো, ধনিয়া পাতাটা নামানোর আগে দেবো। এখন জালটা ধরিয়ে দিলাম। না ঢাকলেও পারেন। করলা যে কোনো মাছের সাথে দিয়ে এরকম চচ্চড়ি বানিয়ে খেতে পারেন। করলাটা হেলদি, এটা আপনারা জানেন এটার কী উপকার। কোলেস্ট্রল, ডায়াবেটিস অনেক কিছু এটা কমিয়ে রাখে। এই করলা তরকারিটা সাথে রাখলে আপনাদের জন্য ভালো। বাচ্চাদের ছোটোকাল থেকে খাওয়ানো অভ্যাস করবেন, দেখবেন বাচ্চারা অভ্যাসে পরিণত হয়ে যাবে। আবারও বলছি, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ যখনই দেখবেন যে চচ্চড়িতে চটচট শব্দ হচ্ছে, তখনই বুঝবেন যে চচ্চড়ি রেডি। এখন আমি ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে জালটা বন্ধ করে দেব। বেশি নাড়া দেওয়া যাবে না। অল্প একটু নাড়া দিয়ে দেব। আমার অতি সহজ এবং হেলদি একটা রেসিপি, কেসকি মাছ দিয়ে করলার চচ্চড়ি। আর করলা দিয়ে কেসকি মাছের চচ্চড়ি যাই বলেন না কেন, এটা অনেক হেলদি এবং স্বাস্থ্যের জন্য উপকার। আমার কাছে সব হেলদি রেসিপি পাবেন বেশিরভাগ, তাই কাজেই আমাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। এটা অনেক মজার একটা রেসিপি, আপনারা করবেন, শুধু দেখলে হবে না, করে খেয়ে তারপরে বলবেন যে না, আপার কথা রাইট আছে। আমার করলা কখনো তিতা লাগে না, কারণ করলা রান্না করতে কখনো জাল কমিয়ে রাখবেন না, তাহলে খেতে পারবেন না, অনেক তিতা লাগবে। জোরে জাল দিয়ে রান্না করতে হয়। তা ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।